নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো 50 লেয়ারের খাজা রেসিপি। হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তারপরেই কিন্তু দুর্গাপূজা। আপনারা এই খাজার রেসিপিটি পূজা উপলক্ষে বানিয়ে নিতে পারেন। আর এই 50 লেয়ারের খাজা বানানোর জন্য কিন্তু খুব বেশি সময় লাগে না, একদম কম সময়ের মধ্যে কম উপকরণে কিন্তু বানিয়ে ফেলা যায়। বানানোর প্রসেসটা জেনে নিলেই কিন্তু আপনারাও খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আজকের রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন দেখে নিন আমার আজকের রেসিপি। প্রথমে আমি ময়দা মেখে নেব। একটা মিডিয়াম সাইজের কাপে করে মেপে 1 কাপ পরিমাণে ময়দা নিলাম। যে কোনো একটা কাপে বা বাটির মধ্যে ময়দাটা মেপে নেবেন। স্বাদ মতো একটু লবণ দিলাম। লবণটা একটু ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে অল্প অল্প নর্মাল জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আর এই খাজার জন্য কিন্তু কোনো রকম ময়াম দেওয়ার প্রয়োজন পড়ে না। অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। আর এখানে ডোটা তৈরি করে নিতে হবে মাঝামাঝিভাবে, মানে খুব নরমও হবে না আর খুব শক্তও কিন্তু হবে না, মাঝামাঝিভাবে ডোটা বানিয়ে নিতে হবে। আর ডোটা আমি রেডি করে নিয়েছি। এবার ময়দাটা 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এই সময়ের মধ্যে চিনি শিরা বানিয়ে নেব। একটা ছোট কাপে করে 1 কাপ পরিমাণে জল দিলাম আর একই কাপে করে মেপে 1 কাপ চিনি দিলাম। আর এই খাজার জন্য কিন্তু শিরাটা খুবই সামান্য প্রয়োজন। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে ফ্লেমটা লোতে রেখে চিনি আর জলটা মিশে যেতে দেব। চিনি আর জলটা ভালোভাবে মিশে গিয়ে যখন ফুটে আসবে তখন ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে প্রায় 4 থেকে 5 মিনিট মতো জাল করে নেব। 4 থেকে 5 মিনিট জাল করে নেওয়ার পরে এখন শিরাটা তৈরি হয়ে গিয়েছে। আর এখন আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম একটা এক তারের শিরা তৈরি করে নিতে হবে। ফ্লেমটা অফ করে 1 পিঞ্চেরও কম একটু ফুড কালার মিশিয়ে দেব। আর এই ফুড কালারের জায়গায় আপনারা কেশর দিতে পারেন। শিরাটা এখন আমি রেখে দেব, তবে পরে আর একটু গরম করে তারপরে কিন্তু আমি খাজার মধ্যে দেব। অন্যদিকে একটা মিশ্রণ বানিয়ে নেব। এখানে একটা বাটির মধ্যে 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। আর এই কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা কিন্তু ময়দাটা নিতে পারেন। এবার 2 চামচ কর্নফ্লাওয়ারের জন্য 3 চামচ পরিমাণে ঘি দিচ্ছি। আর ঘিয়ের পরিবর্তে আপনারা রিফাইন্ড অয়েলটাও দিতে পারেন, তবে ঘি দিলে স্বাদটা একটু বেশি ভালো লাগবে। এখন এটা মিশিয়ে একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিলাম। আর মিশ্রণটা ঠিক এরকম পাতলা হবে। যদি মনে হয় মিশ্রণটা শক্ত আছে, একটু তেল বা ঘি মিশিয়ে পাতলা করে নেবেন। এদিকে ময়দাটা 15 মিনিট মতো রেস্টে রেখেছিলাম। আর এখন ময়দার ডোটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার এর থেকে আমি 5টা একই মাপের ডো কেটে নেব। আপনারা 5টা জায়গায় 6টা বা 7টা করে নিতে পারেন, তার থেকে বেশি কিন্তু করবেন না। 5টা আমি লেচি কেটে নিয়েছি একই মাপের। এখন একটা লেচি তুলে বাকিটা চাপা দিয়ে রাখবো। এবার বেলন চাকির ওপরে অল্প করে শুকনো ময়দা ছড়িয়ে একটা রুটির আকারে বেলে নেব। তবে রুটি যেমন মোটা হয় তার থেকে কিন্তু একদমই পাতলা করে বেলতে হবে। যতটা বেশি পাতলা করে বেলা হবে খাজাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। এই যে এখানে আমি বেলে নিয়েছি। আর একটা প্লেটের মধ্যে শুকনো ময়দা ছড়িয়ে দিলাম, কারণ আমি প্রত্যেকটা রুটি আগে বেলে বেলে রেখে দেব। এই রুটিটা ধরে এখন আমি প্লেটের মধ্যে রেখে দেব।
আর এই রুটিটার ওপর দিয়েও আমি শুকনো ময়দা ছড়িয়ে দেব, কারণ এর ওপরেও কিন্তু আরও আমি রুটি রাখবো যাতে রুটিগুলো না আটকে যায়। দেখুন একইভাবে আরও একটা পাতলা করে রুটি বানিয়ে নিয়েছি আর প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর একটা রুটির ওপরে আবারও আমি শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। আর একইভাবেই আমি মোট 4টে রুটি বেলে নিয়েছি। আর দেখুন কেমন পাতলা করে বেলতে হবে। আর এটা হলো সবথেকে শেষের রুটি, তবে এই রুটিটা আমি আর প্লেটের মধ্যে তুলব না, সরাসরি রুটির ওপরে মিশ্রণটা দিয়ে দেবো। মানে আগে থেকে আমি যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা এখানে 1.5 চামচ পরিমাণে দিয়ে দিলাম। এরপরে মিশ্রণটা খুব ভালোভাবে রুটিটার চারপাশ দিয়ে লাগিয়ে দিতে হবে, যাতে রুটিটার সমস্ত জায়গাটাতেই মিশ্রণটা খুব ভালোভাবে লেগে যায়। এরপরে ওপর দিয়ে কিছুটা শুকনো ময়দা ছড়িয়ে দেব। খুব বেশি কিন্তু শুকনো ময়দা দেবেন না, অল্প পরিমাণে দিলেই হবে। ময়দাটা হাত দিয়ে একটু এভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপরে একই প্রসেসে আরও একটা রুটি আমি দিয়ে দিচ্ছি। আর এখানে যদি কোনো রুটি ছোট মনে হয়, মানে নিচের রুটির সঙ্গে যদি ছোট মনে হয়, তাহলে হাত দিয়ে একটু টেনে টেনে নিচের রুটিটার সঙ্গে সমান করে নিতে পারেন। এবার আবারও একইভাবে মিশ্রণটা রুটির ওপর দিয়ে দিয়ে দেব। আর আমি প্রথমে হাত দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, এখন আমি একটা ব্রাশ নিয়েছি। এই ব্রাশের সাহায্যে মিশ্রণটা খুব ভালোভাবে রুটির মধ্যে লাগিয়ে নেব। তবে ব্রাশের থেকে হাত দিয়ে লাগিয়ে নেওয়াটাই বেশি সুবিধাজনক। আপনারা হাত দিয়ে বা ব্রাশ দিয়ে যে কোনো কিছু করে কিন্তু লাগিয়ে নিতে পারেন। আবারও একইভাবে আমি কিছুটা শুকনো ময়দা ছড়িয়ে দিলাম আর হাত দিয়ে একটু ময়দাগুলো ছড়িয়ে দিলাম। আবারও একইভাবে শেষের রুটিটা দিয়ে দিলাম। মোট 4টে রুটি আমি একই প্রসেসে কমপ্লিট করে নিয়েছি। এটা হলো শেষের রুটি। আর দেখুন এই রুটিটা অনেকটাই ছোট হয়েছে, কারণ লেচিটা অনেকটাই ছোট ছিল। আর আমি হাত দিয়ে দিয়ে ঠিক এরকমভাবে বড় করে নিলাম। আপনারাও কিন্তু এরকম করে নিতে পারেন। আর সব শেষে মিশ্রণটা আমি খুব ভালোভাবে হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। আর এই শেষের রুটিটার ওপরে কিন্তু শুকনো ময়দা দেবো না। এবার যেটা করতে হবে, ছুরি দিয়ে ঠিক এরকমভাবে কেটে নিতে হবে, যেমনটা আমি করে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইভাবে আমি কেটে নিলাম সম্পূর্ণ রুটিগুলো। এবার আমি খাজার আকারে শেপ দেব। দেখুন যে কোনো একটা লাইন ধরে এইভাবে রোল করে নিতে হবে। আপনারা প্রথমটাও করে নিতে পারেন, আমি মাঝখান থেকে দেখিয়ে দিচ্ছি। আর যখনই রোল করতে হবে এইভাবে দুই সাইডগুলো একটু ধরে ধরে ঢুকিয়ে দিতে হবে ভেতরের দিকে, যাতে বাইরে না বেরিয়ে আসে। এবার লেচিটা রোল করে নেওয়ার পরে শেষের পোর্শনটা ধরে একটা সাইডে এইভাবে মুড়ে দিতে হবে। আর হালকাভাবে মুড়তে হবে, খুব বেশি চেপে মোড়া যাবে না, হালকাভাবে একটু মুড়ে দিতে হবে। আর একটা সাইডে কিন্তু লেয়ারগুলো খুব ভালোভাবে রাখতে হবে। আপনারা একটু দেখলেই কিন্তু বুঝে নিতে পারবেন যে আমি কিভাবে করছি। খুবই সিম্পল করাটা। দেখুন একটা এখানে খাজার শেপ তৈরি হয়ে গেল আর আমি ঠিক এরকম করে বানিয়ে নিলাম। আমি আবারও একটা রোল করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বারবার এইভাবে রোল করতে থাকছি আর আঙুল দিয়ে ঠিক একটু লেয়ারগুলো ঢুকিয়ে দিচ্ছি যাতে বাইরে না বেরিয়ে আসে। এবার একটা পোর্শন ধরে যে কোনো একটা সাইড আমি ঢুকিয়ে দিলাম, আপনারা দেখলেই কিন্তু বুঝে নিতে পারবেন। আর একটা সাইডে ঠিক এরকম রাখতে হবে, কারণ এই সাইডে লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলবে। আবারও একটা খাজার শেপ তৈরি হয়ে গেল আর একইভাবে আমি খাজার শেপগুলো তৈরি করে নিলাম। এবার আমি খাজাগুলো বেলে দেখাবো।
বেলন চাকির ওপরে নিয়ে হাত দিয়ে হালকা প্রেস করতে হবে, আর এই কাজটা সম্পূর্ণ হালকাভাবে করতে হবে। হাত দিয়ে কিন্তু হালকাভাবে একটু প্রেস করার পরে আমি বেলে নিচ্ছি, আর বেলার কাজটাও কিন্তু খুবই হালকাভাবে করতে হবে, তাহলে কিন্তু লেয়ারগুলো তেলের মধ্যে খুব সুন্দরভাবে খুলবে। আর বেশি চেপে বেলা হলে লেয়ারগুলো কিন্তু খুলবে না। এখানে একটা খাজা কিন্তু আমি বেলে নিয়েছি, আর দেখুন লেয়ারগুলো কতটা সুন্দর দেখতে লাগছে। এগুলো যখন ভাজা হবে অনেক সুন্দর দেখতে লাগবে। আরও একটা খাজা আমি বেলে নেব, আর একইভাবে বেলে নিচ্ছি হালকা হাতে। আর এগুলো একটু পাতলা করতে হবে, মানে লুচির মতো অতটা পাতলা হবে না, লুচির থেকে একটু মোটা রাখতে হবে। আবারও একটা খাজা আমি বেলে নিলাম, আর লেয়ারগুলো তো খুবই সুন্দর দেখতে লাগছে। আর একইভাবে প্রত্যেকটা খাজা আমি বেলে নিয়েছি। এবার আমি খাজা ভেজে নেব। খাজা ভাজার জন্য রিফাইন্ড অয়েল হালকা গরম করে নিয়েছি। এখন হালকা গরম তেলে খাজা দিয়ে দিলাম, আর ফ্লেমটা একদম লোতে রেখেই খাজাগুলো ভাজতে হবে। খাজাটা দেওয়ার কিছুক্ষণ পরে ছুরির সাহায্যে একটু লেয়ারগুলো এইভাবে খুলে দেব। এরপরে লো ফ্লেমে উল্টে পাল্টে খাজাগুলো ভেজে নেব হালকা লাল করে। খাজাগুলো ভাজতে প্রায় 2-3 মিনিট মতো সময় লাগবে, তার বেশি সময় লাগবে না। একটা খাজা ভাজা হয়ে গেল। আবার একটা খাজা ভেজে নিচ্ছি। আর খাজা ভাজার জন্য কিন্তু তেলটা একদম হালকা গরম থাকতে হবে, আর ফ্লেমটা একদম লোতে থাকবে। সময় ধরে খাজাটা ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খাজাগুলো একদম ক্রিস্পি হবে। আবার একটা খাজা ভেজে নিলাম। এখন আমি তেল ঝরিয়ে নামিয়ে নেব। প্রত্যেকটা খাজাই আমি একইভাবে ভেজে নিয়েছি। আর এখন আমি প্লেটের মধ্যে খাজাগুলো নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এই খাজা একটা খেলে কিন্তু কোনোভাবেই মন ভরবে না, এতটাই সুন্দর খেতে এই খাজাগুলো। আর এক কাপ ময়দা থেকে মোট 6টা বড় বড় সাইজের খাজা বানিয়ে নিয়েছি। সমস্ত খাজাগুলো প্লেটে নেওয়ার পরে এবার যেটা করতে হবে, আগে থেকে যে শিরাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই শিরাটা 1 চামচ করে দিয়ে দেব, মানে একটা খাজার জন্য 1 চামচ করে শিরা দিয়ে দেব। আর শিরাটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, আমি গরম করে তারপরে এখানে দিয়ে দিচ্ছি। এতেই কিন্তু যথেষ্ট মিষ্টি হবে। আর একটা খাজা আপনাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনারা আওয়াজ শুনে কিন্তু বুঝতে পারবেন খাজাটা কতটা ক্রিস্পি হয়েছে। তাহলে দেরি না করে আপনারাও এই খাজার রেসিপিটি বানিয়ে ফেলুন, সবাই খেয়ে কিন্তু ভীষণ আনন্দ পাবে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকলে একটা লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আমার ভিডিও আপনার ফোনে পৌঁছে যাবে। আজকের ভিডিও পর্যন্তই, আপনারা সকলেই ভালো থাকবেন।